আচ্ছা, আসসালামু আলাইকুম। সাথে বলো, I, we, you, you, he, she, they, it. I, we, you, you, he, she, they, it. I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, she সে, দে তারা, ইট ইহা। আই মানে কি? উই মানে, ইউ মানে, ইউ মানে, হি মানে, শি মানে, দে মানে তাহারা বা তারা, ইট মানে ইহা, ইট মানে ইহা। আচ্ছা, এখন তোমাদের কেউ যদি বলে আমি আছি, তাহলে এর ইংরেজি হবে I am. এর ইংরেজি কি হবে? আমি আছি, আমি আছি, I am, আমি আছি। আমি যখন বাংলা বলবো তোমরা ইংরেজি, ইংরেজি বললে বাংলা, বোঝা গেছে? আমি আছি, I am, আমি আছি, বোঝা গেছে না? খুব সহজ মনে হচ্ছে না? আচ্ছা, আই এর সাথে এম বসে, we, you, you এগুলোর সাথে আর বসে, কি বসে? এখন আমি যদি বলি আমরা আছি, we are, আমরা আছি, তুমি আছো, ইউ আর, তোমরা আছো, ওই ইউ মানে তুমি, ওই ইউ মানে তোমরা, বুঝা গেছে? আচ্ছা, এখন যদি কেউ বাংলা বলে আমি আছি, এর ইংরেজি কি, তাহলে কি হবে? I am, আমি আছি। এখন আমরা যদি বলি আমরা আছি, we are, কি হবে? এ হৃদয়, বুঝা যাচ্ছে? আমরা আছি ইংরেজি কি? We are. ভালোভাবে বুঝো, খুব মনোযোগ সহকারে। তাহলে আমি আছি ইংরেজি কি? I am. আমি আছি I am, আমরা আছি we are, তুমি আছো ইউ আর, তোমরা আছো। বলে আমি এই রুমে আছি, I am in this room, I am. আমরা এই রুমে আছি, we are in this room. তুমি এই রুমে আছো, you are in this room. তোমরা এই রুমে আছো, you are in this room. সে এই রুমে আছে, he is in this room. সে এই রুমে আছে, she is in this room. তাহা এই রুমে আছে, they are in this room. ইহা এই রুমে আছে, it is in this. বুঝতে পারতেছো তোমরা? এই বুঝতে পারছো? এখন বলো আমি এই রুমে আছি, I am. Sadia এই রুমে আছে, সাদিয়া ইজ. মিতু এই রুমে আছে, তুমি এই রুমে আছো, ইউ আর. এবার জাহিদ এই গ্রামে আছে, Jahid is in this village, Jahid is, Jahid এই গ্রামে আছে, Jahid is in this village. আচ্ছা, ওগুলো আমরা পড়ে যাচ্ছি আপাতত, এগুলা তোমরা বুঝতে পারছো তো? তাহলে আমি আছি ইংরেজি কি হবে? I am. আমরা আছি we are, we আর. তুমি আছো You are. তোমরা আছো, সে আছে, he is. সে আছে, তাহারা আছে, দে আর। ইহা আছে, it is. রহিম আছে, রহিম ইজ. মেহেক আছে, মেহেক ইজ. বুঝা গেছে? সব বুঝা গেছে? আছে হেড টিচার is, এই রুমে ইন this room, ওই রুমে ইন that room, এই রুমে হলে ইন this room, ওই রুমে হলে ইন that room. এভাবে ধীরে ধীরে ইংরেজি তোমরা শিখবে, একবারে তো শিখতে পারবে না। আজকে একটু ধারণা হলো না তোমাদের? কেউ যদি এখন বলে সিয়াম আছে, তাহলে ইংরেজিটা কি? Siam is. Siam have has না ফের হ্যাভ মানে আছে ওটা না, সিয়াম ইজ. বুঝা গেছে? তোমরা বুঝতে পারছো? বলো আকাশ আছে কি হবে? আকাশ ইজ. আচ্ছা, এবার বলো চাঁদনি আছে, তো খুব ভালো বুঝতে পারছো I am
I am class five.
না, বয়স বলতে হবে আগে।
I am eleven years old.
হ্যাঁ, I am a student,
I am class five. I am a student.
I read in class
I read in class five.
class five. তারপরে my school name is
My class
government primary school. বলো। হ্যাঁ, হাত নামাও।
আমার বয়স
হ্যাঁ, তারপরে জানো না I am,
I am nine eighteen years eight eleven years
হ্যাঁ, তারপরে I am a student, I read in class, Hmm,
I am a student. I read in class four. I school four.
I read in class, I read in Farakkabad government primary.
Government primary school.
Sina তুমি বলো। My name is, hmm
My name is Sinha. I am ten years old.
hmm I am a, hmm
I am a student. I am a student. I am in class five.
hmm
My school name is Farakkabad Government Primary.
হ্যাঁ বলো সাফিয়া বলো, বর্ষা বলো। My name is, হুম, হ্যাঁ চুপ করো। হুম, তারপরে I am, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মিমাদুন বলো, তুমি বলো কি শিখলা? My name is, Hmm, ইয়া ফির কেন?
My name is Sinha. I am
I am,
I am ten years old.
Hmm Hmm
I am a student. I am a, I am in class four.
Hmm my school name is,
My school name is Farakkabad Government Primary.
হ্যাঁ মাহি বলো। My name is,
My name is Mami. I, I am I am I am eleven years old.
Hmm
I am a student. I I read in class five.
Hmm
I I am a I am my name my school name is
my school name is in class, the name of my school is Farakkabad government primary school, অথবা I read in Farakkabad government primary school, অথবা my school name is Farakkabad government, মানে তিন ভাবে বলতে পারবা, কোনো ঠিক আছে? তাহলে এটা সো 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 সো, এটা হচ্ছে উইথ, এটা হচ্ছে কাটিং। তাহলে অ্যান্সারটা কি হবে বলো? এটা উচ্চারণটা কি?
I S O S O With S.
Cutting. বাস ঠিক আছে। আবার cutting, C U double T I N, full stop দাও সবার শেষে সো। আর সবার লেখা হয়েছে না? আমার সাথে বলো, I saw a saw, cutting a saw, with a saw. আমি একটি কাঠুরিয়াকে করাত দিয়ে কাঠ কাটতে দেখেছিলাম।
I say,
I saw,
I say,
I saw
I saw a saw cutting a saw with a. I saw a saw. I saw I saw a saw.
হ্যাঁ বলা বয় যারা তুমি বলো।
cutting a saw.
I saw a saw cutting a saw with a
ও ভালো হয়েছে speech. I saw
saw a saw cutting.
with with a saw. তাহলে বলো এই সো মানে কি? সি এর পাস্ট টেন্স সো দেখেছিলাম। আর এই সো মানে কি? কাঠুরিয়া। আর এই সো মানে কি? কাঠ। আর এই সো মানে তোমাদের এই পর্যন্তই। তোমাদের কালকে থেকে এগারোটার সময় ভালো থাকবা, নামাজ পড়বা, সালাম দিয়ে আসবা, টাকনুর উপরে পেন পড়বা, মেয়েগুলা হিজাব পড়বা, ঠিক আছে? আল্লাহ হাফেজ। এগারোটার সময় যাও, আজকে সবার ছুটি, যা যেগুলো পড়াচ্ছে ওগুলো পড়ে আসবা, আস্তে আস্তে যাও।